এবার অগ্নিসাক্ষী করে সাত পাক ঘোরার সময় পা পিছলে পড়ে গেল কুসুম। যখন পুরোহিত মশাইকে টাকার প্রলোভন দেখিয়ে সত্যি সত্যি কুসুমের বিয়ের কথা বলে মীনাক্ষী, তখনই মীনাক্ষী আরও একটা কথা পুরোহিত মশাইকে জানিয়ে দেয় যে বিয়েটা সম্পূর্ণ হওয়া মাত্রই এখানে যদি ইন্দ্রাণী গাঙ্গুলি জিজ্ঞেস করতে থাকে যে বিয়েটা কি সত্যি সত্যি হয়েছে, আপনি কিন্তু তখন বলে দেবে যে হ্যাঁ, সত্যি সত্যি বিয়েটা হয়েছে। কি কথাটা মনে থাকবে তো? আর এই কাজগুলো করার জন্য আপনাকে তো কারি কারি টাকা দেওয়া হয়েছে। এই কথা বলা মাত্রই যখন পুরোহিত মশাই বিয়ের জন্য সমস্ত জোগাড় যন্ত্র করে, তখনই কুসুমকে বলতে থাকে, এবার আপনারা দাঁড়িয়ে পড়ুন, অগ্নিকে সাক্ষী রেখে আপনাদেরকে সাত পাকে ঘুরতে হবে। ঠিক তখনই কুসুম যখন দাঁড়িয়ে পড়ে এবং অগ্নিকে সাক্ষী রেখে সাত পাকে ঘুরতে যায়, তখন কুসুম পা পিছলে পড়ে যেতে নেয়। এমন সময় আয়ুষ এসে কুসুমকে ধরে ফেলে, আর তখনই কুসুম আয়ুষের স্পর্শ অনুভব করা মাত্রই বলতে থাকে, কেন জানি না আমার মনে হচ্ছে যে এমনটা আমাকে আঁকলে নেয় ছোট সাহেব। আমার বারবার করে কেন মনে হচ্ছে যে আমার পাশেই আছে ছোট সাহেব, এই মুখোশের আড়ালে কোনোভাবে ছোট সাহেব আবার নেই তো? বিয়ের পিঁড়িতে বসার আগে আমার উচিত ছিল এই বিষয়টা খতিয়ে দেখার। তারপর যখন কুসুম এদিক ওদিক তাকিয়ে যখন কোথাও ছোট সাহেবকে না দেখতে পায়, তখনই কুসুমের সন্দেহটা আরো দৃঢ় হতে থাকে। কুসুম যখন সাত পাকে ঘুরছিল, ঠিক তখনই ঈশানকে বলছিল, আচ্ছা ছোট সাহেব কোথায়? ছোট সাহেব তো আজকের এত বড় একটা অ্যারেঞ্জমেন্ট করেছে, আর তার জীবনের এত বড় একটা দিন, কিন্তু ছোট সাহেবকে আমি কেন দেখতে পাচ্ছি না? এটা কি করে হতে পারে? অন্যদিকে কুসুম বলতে থাকে, আচ্ছা রাতুল সাহেব, আপনি কি এই মুখোশের আড়ালে আছেন? তাহলে আপনি আপনার আওয়াজটা আমাকে একবার শুনিয়ে দিন, তাহলে আমি নিশ্চিন্তে হতে পারবো। তখনই ঈশান বলতে থাকে আয়ুষকে, ভাইদা একদমই না, তোর ওপরে কুসুমের সন্দেহ হওয়া শুরু হয়ে গেছে, তুই কোনো রকম কোনো আওয়াজ করবি না। আর জাদুকর যদি একবার জানতে পারে যে তুই বিয়ের পিঁড়িতে, তাহলে কিন্তু জাদুকর বিয়ের থেকে পিছিয়ে যাবে। আর তখনই বুঝতে পারছিস যে তোর এত কিছু অ্যারেঞ্জমেন্ট সবকিছু বিফলে যাবে, মায়ের ফেস ওয়াশ অনেকটাই হয়ে যাবে। এখানে কিন্তু প্রেসের লোকজন থেকে শুরু করে অনেক লোকই তোর দিকে তাকিয়ে আছে, তাই এসব নিয়ে একদমই ভাবনা চিন্তা করা ছেড়ে দে। সেই মুহূর্তে যখন সাত পাকে ঘোরা সম্পন্ন হয়, তখনই পুরোহিত মশাই আয়ুষের হাতে সিঁদুরের কৌটোটা ধরিয়ে দিয়ে বলতে থাকে, এবার মা লক্ষ্মীর স্মৃতিতে সিঁদুর দিয়ে বিয়েটা সম্পূর্ণ করুন। যখন আয়ুষ এই কথা বলে যখন আয়ুষের হাতে সিঁদুরটা দেওয়া হয়, ঠিক তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, এটা হলো গিয়ে আমাদের বাঙালি মতে সিঁদুর দান, এবং এটার মধ্য দিয়ে ওরা পরবর্তীতে স্বামী স্ত্রী হবে। এই কথা বলা মাত্রই যখন ওভারসিজ ক্লায়েন্টরা সবাই আনন্দে আত্মহারা হয়ে ওঠে এবং বলতে থাকে, যে এত সুন্দর একটা বাঙালিপনা অ্যারেঞ্জমেন্ট, যেটা দেখে শুধু আমাদের মন ভরেনি, মানে সত্যি আমাদের কাছে একটা স্মরণীয় দিন হয়ে থাকবে। আর এটা শুধুমাত্র আমরা গাঙ্গুলি কোম্পানি থেকে এক্সপেক্ট করতে পারি। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি মীনাক্ষীকে বলতে থাকে, যা এবার গিয়ে স্মৃতিতে সিঁদুর দেবে, ওদেরকে একটু হেল্প কর। এই কথা বলা মাত্রই মীনাক্ষী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, এখন কেন, একেবারে শেষ পর্যন্ত দিদি আমি তোমাকে হেল্প করব। এই কথা বলা মাত্রই যখন মীনাক্ষী কুসুমের পাশে গিয়ে দাঁড়ায়, ঠিক তখনই আয়ুষ বলতে থাকে আর ভয়ে ঘাবড়ে যায় যে এবার কি করব, আমাকে কি সত্যি কুসুমকে সিঁদুর পরাতে হবে? তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।